আমি নিজে রোজগার করতে পারে, আমি কারো টাকা নিই না।
আমার কাছে শোনেন, আপনি রোজগার করতে পারেন তো?
2000 টাকা ওখানে পেয়েছিলাম, তার যার টাকা তাকে আমি ফিরিয়ে দিয়েছি।
মানে 2000 টাকা আপনি কুড়িয়ে পেয়েছিলেন, মানে যার টাকা তাকে ফিরিয়ে দিয়েছেন।
আমার কুড়ি পেয়েছিলাম
আপনার মনটা এত ভালো, আমি পৃথিবীতে এরম ভালো মনের মানুষগুলোকেই খোঁজার চেষ্টা করি।
আমি, বাবা টাকা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
বলছিলাম আমার, না বসবো না, আমি বলছিলাম আমার বাড়ি হচ্ছে লালগোলা, বুঝতে পেরেছেন?
বসেন বসেন,
আমি এইদিকে এসেছি বহরমপুরে, আর আমার খুব পিপাসা পেয়েছে, যদি এক গ্লাস জুস খাওয়াতেন, আমার কাছে পয়সাও নেই, বুঝতে পেরেছেন?
পয়সা নেই?
জি না,
ইনশাল্লাহ না থাকলে আমি নিশ্চয়ই খাওয়াবো, খাবো না।
যদি এক গ্লাস খাওয়াতেন এক গ্লাসই খাবো। খাওয়াবেন?
বসেন,
হ্যাঁ করেন। ব্যাস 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 ব্যাস।
লাগবে আর একটা বানাবো।
না না, একটা দিয়েছেন এটা যথেষ্ট। আপনার বাড়ি কোথায় এখানে কাকা?
আমার বাড়ি বেলডাঙা মধ্যমপুর।
বেলডাঙ্গা মধ্যমপুর। ওইখান থেকে এখানে ব্যবসা করছেন?
বহুদিন থেকে, আজ 25 বছর চলছে আমার
ডেলি আসা যাওয়া করেন?
ডেলি আপ ডাউন যাওয়া আসা।
আর এগুলো কোথায় রাখেন তাহলে?
3টের সময় গাড়ি বন্ধ হবে, এই 3টে 3:30 পর্যন্ত থাকি, তারপর বন্ধ করে ওই বিএম বাংলায় সব থাকে।
হ্যাঁ
আর আমাকে চিনে, বহুত দিন থেকে আছি না, সবাই ভালোবাসে, সবাই চিনে।
হ্যাঁ, সবাই ভালোবাসে। আর আপনার মনটাও তো বেশ খুব ভালো, আমার কাছে পয়সা নেই বলতে আপনি খাইয়ে দিলেন, মানে আপনার,
নিশ্চয় ইনশাল্লাহ আমি কারো ক্ষতি করার জন্য কোনো জায়গায় থাকি না,
তাহলে আপনার মনটা অবশ্যই ভালো বলে মানুষ আপনাকে ভালোবাসে।
নিশ্চয়।
ক টাকা ইনকাম হয় এতে কাকা আপনার?
এখন হয় না ভালো, আর এখন 200 থেকে 300 টাকা হয় কোনো রকম, লেবার খরচটা কোনো রকম হয়।
শীতকালে বেশি বিক্রি নেই না? 200-300 টাকা। বাড়িতে কে কে আছে কাকা আপনার?
তোমার মতো ছেলে একটা আছে ডাক্তার, হ্যাঁ তোমার মানে আবার এই ডাক্তারের বড় আছে, আর একটা আছে এখন সোনার ব্যবসায়ী, সে ইয়াতে থাকে, ওই এখন বিহারে আছে, অনেক কথা, ডাক্তারই আছে।
হ্যাঁ, কোথায় কোথায় থাকে না আপনার ছেলে যে ডাক্তার বলছেন? হুম। আর আপনার যে ছেলেটা ডাক্তার, ওনার বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ বিয়ে হয়ে গেছে,
মানে আলাদা সংসার, তাই তো?
একই জায়গায় আছি, আলাদা করে খাই একটু, কিন্তু আমার দেখে সব ওষুধপালা যা লাগে,
হ্যাঁ হ্যাঁ, মানে আপনাকে দেখভাল করে।
টনিক ফনিক যা লাগে সব দিয়ে দেয়।
হ্যাঁ, আপনার নামটা কি বললেন?
আলিবক্স মোল্লা।
আলী বক্স মোল্লা। এই যে আপনি আপনার একটা মানবতা দেখালেন আমাকে, আমি চাওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দিলেন, এর তো একটা পুরস্কার হয়, তাই না?
ইনশাল্লাহ আল্লাহ রাজি তাহলে আল্লাহ দিবে, তুমি কি দেবে বাবা।
হ্যাঁ, আল্লাহ তো দেবে। এবার আল্লাহ যেটা দেবে ধরেন, সেটা তো একদিন পাবেনই, এটাই।
হ্যাঁ নিশ্চয়।
আর আমি একটা তো আপনাকে একটা পুরস্কার দিতে পারি খুশি হয়ে, এটা কি নেবেন আপনি?
আমাকে আর কি দিবা বাবা, কি দিবা বাবা, আমি
হ্যাঁ, এটার ক টাকা জুসটা বললেন? 15 টাকা।
15 টাকা। ও টাকা লাগবে না রে বাবা,
ধরেন আপনাকে শুনুন, আমার কাছে শোনেন,
না বাবা, আমি নিজে রোজগার করতে পারে, আমি কারো টাকা নিই না।
আপনি রোজগার করতে পারেন তো?
2000 টাকা ওখানে পেয়েছিলাম, তার যার টাকা তাকে আমি ফিরিয়ে দিয়েছি।
মানে 2000 টাকা আপনি কুড়িয়ে পেয়েছিলেন, মানে যার টাকা তাকে ফিরিয়ে দিয়েছেন।
আমার ও কুড়ি পেয়েছিলাম
আপনার মনটা এত ভালো, আমি পৃথিবীতে এরম ভালো মনের মানুষগুলোকেই খোঁজার চেষ্টা করি।
আমি, ও টাকা
তো এই যে আপনার ভালো মনের জন্য তো আপনাকে আমি একটা প্রাইজ দিতে পারি, তো আপনি এটা রাখবেন না? আমি তো আপনার ছেলের মতন।
না। আমি হ্যাঁ ঠিক আছে বাবা, আমার চাইতে গরিব লোক যে আছে সেই তাকে দিতে হবে।
শোনেন, আমি আপনার ছেলের মতন,
আমি অনেককে দান করি বুঝলে, আমার কিছুর অভাব নাই, ঘরের চাল ঘরের ডাল সব কিছু।
তাহলে আপনি কাঁদছেন কেন?
কিন্তু আমি নিজে ছেলেরা নিষেধ করে, তাও আমি চিরকাল চালাচ্ছি।
ছেলেরা নিষেধ করছে যখন, আপনার বয়স কত হলো?
নিষেধ করে। মোটামুটি 65 হবে।
65 বছর বয়স হয়ে গেল। আপনি এখন বাড়িতে বিশ্রাম করেন। আপনার ছেলেরা অনেক ভালো, অনেক ভালো বলে আপনাকে মানা করে।
হ্যাঁ ভালো।
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি না যে আপনি এ বয়সে করছেন বলে আপনাকে আমি সাহায্য করছি, আমি তো আপনাকে এটা পুরস্কার দিচ্ছি,
<laughs>
একটা পুরস্কার দিচ্ছি, তো আপনি এটা গ্রহণ করবেন না?
পুরস্কার বাবা আমার মনে যারা গরিব সে তাই তাকে দেওয়ার দরকার। যে গরিব, আমি তো খাওয়া পড়া সমান করি, আমার অভাব মালিক দেয়নি, ভালো আছে।
তাহলে আপনি কান্না করছেন কেন? আমাকে বলুন, আপনার কান্নাটা কেন আসছে?
তোমার হৃদয় দেখে আমার কান্না আসছে, <laughs>
হ্যাঁ বলুন বলুন। এদিকে এদিকে
তোমার হৃদয় দেখে আমার কান্না আসছে কাকা।
বসেন, আপনি বসেন। আপনি কান্না কেন করছেন বলেন?
আমার আমার কিছুর অভাব নাই, বুঝতে পারলাম? আমার মনে যারা গরিব আছে তাই থাকে।
তাহলে আপনার চোখে জল কেন আসলো, চোখে পানি আসলো কেন? কারণটা কি আমাকে বলবেন?
না না, আমি
কারণটা কি বলুন?
কোনো কারণ না,
তো কি কারণে কান্না করলেন? আপনার কোথাও যে দুঃখ আছে কি?
না না দুঃখ নেই।
তাহলে আপনি কান্না করলেন কেন?
আমার
আমি ভাবতেই পারিনি যে আপনার কাছে আমি এক গ্লাস চাইবার আপনি আমাকে চাইবার সঙ্গে সঙ্গে দিয়ে দেবেন।
আমার মনে যারা গরিব আছে তাদেরকে কিছু কিছু দেন, তাদের আসান হোক, তারা ভালো থাকে।
আমি তাদেরকেও দিয়ে থাকি, বুঝতে পেরেছেন? এই যে আপনি চিন্তাটা করছেন না যে আপনি গরিবদেরকে দেন তো তারা যেন ভালো থাকে, তো আমি তাদের চিন্তা অবশ্যই করি, কিন্তু আপনাকে তো আপনার মানবতার পুরস্কারটা আমি দিতে চাইলাম।
তাহলে দেন, যদি আপনার সেই হয় তাহলে দিতে পারেন।
আপনি ছেলে হিসাবে এটা আমার কাছে রাখতে পারেন না।
বিসমিল্লাহ।
আপনাকে আমি জোর করে দিইনি, আপনাকে আমি দানও করিনি, এটা বুঝতে পেরেছেন?
আল্লাহ তুমি ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কারণ আপনারা তো দান নেবার না, কারণ যারা ভিক্ষা চায় তারা দান নেয়, বুঝতে পেরেছেন?
না না, আমি কারো দান চাই না।
আপনাকে তো আমি ছেলে হিসাবে আপনাকে এটা গিফট করলাম।
ঠিক আছে, আল্লাহ তুমি সব কিছুর বরকত দান করো আল্লাহ।
হ্যাঁ,
যাও,
আর আমি একটা জিনিস কি ভেবেছিলাম যে হয়তো চাইবো অপমান হয়ে যাব নাকি, আমার প্রথমে ভয় পাচ্ছিল যে আপনার কাছে এক গ্লাস জুস চাইবো হয়তো আমি অপমান হয়ে যাব, এটা ভেবেছিলাম।
না না, আমার কথা শোনা
যদিও হয়ে যেতাম আমি হয়তো ফিরে যেতাম আর আপনাকে কিছু বলতাম না, কিন্তু বলার সঙ্গে সঙ্গে যে আপনি দিয়ে দিয়েছেন এটা আমি অনেক অনেক খুশি হয়েছি।
ঠিক আছে।
আর শুনুন, আর একটা কথা বলি, আপনার ছেলেরা আপনাকে নিষেধ করে, নিষেধ করে তো আপনি অবশ্যই আপনার ছেলেদের কথা শুনবেন।
হ্যাঁ, নিষেধ করে।
বাড়িতে এখন বিশ্রাম নেন, আরাম করেন, ছেলেদেরকে কষ্ট করে বড় করেছেন, ছেলেদের আহ্লাদেক আরও হোক, আর আপনাকে যেন সহযোগিতা করতে পারে, কেমন?
ইনশাল্লাহ। আমি এই গাড়ি আর বেশি দিন চালাবো না।
ছেলেদের কথাটা শুনে নেন, কারণ কোনো ছেলে চায় না মা বাবা অখুশি থাক বা মা বাবা সুখে থাকবে না, এটা কি কোনো ছেলে চায়? সব ছেলেরা চায় যে আমার মা বাপকে সুখে রাখার চেষ্টা।
না না,
কোনো ছেলের সামর্থ্য থাকে, কোনো ছেলের থাকে না। যখন আপনার ছেলে নিষেধ করছে আপনি অবশ্যই আসবেন না, বুঝতে পেরেছেন? এই ঠান্ডায় এত কষ্ট করে হয়তো বসে আছেন এখানে।
চেষ্টা করবো। আমার ছেলে ধরো আজ সকালে 10টা ডিম এনে দিছে, বলছে আব্বাকে সকালে সকালে একটা করে দিবা। আমার গিন্নিকে এনে দিলে। ছেলে এত ভালো ডাক্তার, আপনার মতনই ডাক্তার
আপনার ছেলে, হ্যাঁ, তাহলে আপনার ছেলে কত ভালো বলুন তো, কত খেয়াল রাখে আপনার।
সে। হ্যাঁ, ছেলে খুব ভালো, পিএইচইটা।
পৃথিবীতে প্রত্যেকটা মা বাবার ছেলেরা এরামই যেন হয়, এটাই আমরা চাই। ঠিক আছে, ভালো থাকবে না?
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ আপনাকে আরো বড় করুক।
ঠিক আছে, হ্যাঁ।